আপনি কি চান কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে রিমুভ করতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শিখব কিভাবে এডোবি ফটোশপ দিয়ে মাত্র এক ক্লিকের মধ্যে আপনারা কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। নতুনদের জন্য এটি হচ্ছে খুব কার্যকরী টিপ, তাই পুরো ভিডিওটি দেখুন এবং আপনার ফটোশপ স্কিল আপগ্রেড করুন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ফটোশপে যাই। তো আমরা চলে আসবো এডোবি ফটোশপে। এডোবি ফটোশপে আসার পর আমরা যে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি সেই ইমেজটা আমাদের ফটোশপে আনতে হবে। তো আমরা ফাইল থেকে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে এই ইমেজটাকে আমরা ফটোশপের উপর এনে ছেড়ে দিলাম। তো আমরা চাচ্ছি এই ইমেজটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। যেহেতু সাদা ব্যাকগ্রাউন্ড আছে, আমরা চাচ্ছি সেখানে লাল ব্যাকগ্রাউন্ড দিতে। তো প্রথমে আমাদের এটাকে পাথ করতে হবে। কিবোর্ডের শর্টকাট কি হচ্ছে পি। আমরা যদি পি আমরা যদি পিতে ক্লিক করি তাহলে আমরা এখানে পেন টুল পেয়ে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের পেন টুল। এই পেন টুল দিয়ে আমরা এই অবজেক্টটাকে সিলেকশন করব। তো আমি এখান থেকে শুরু করছি, এখান থেকে টান দিয়ে আমি এই পর্যন্ত নিয়ে যাচ্ছি। এইজ বরাবর আমাদের পাথ করতে হবে, মানে আমাদের যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটাকে আমরা সিলেকশন ধরাবো। ওকে, তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ডিং করছি, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে। ওকে, আমাদের পাথ করা কমপ্লিট। এখন আমরা কিবোর্ডের কন্ট্রোল এন্টার প্রেস, কিবোর্ডের কিউ ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক রিমুভ হয়ে গেছে। অটোমেটিক, কোনো ব্যাকগ্রাউন্ড নেই, কোনো ব্যাকগ্রাউন্ড নেই। আর এটাকে আমরা যদি একটা স্মুথ করতে চাই, অবশ্যই আমরা কিছু মেথড ইউজ করব। মেথডটা হচ্ছে কিবোর্ডের শিফট এফ সিক্স ইউজ করব। এখানে আমরা ফেদার সিলেকশন দিব zero point five zero point five feather selection দিলে এটার সিলেকশনটা অনেকটা স্মুথ হবে। এবং আমরা কিবোর্ডে কিউ ইউজ করবো। কিউ ইউজ করে যদি আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিই, কিউ ইউজ করে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কপি নিব। কপি নিয়ে এটাকে মাস্ক করে দিই, ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে আমরা একটি সলিড কালার দিয়ে দেবো, যে কোনো সলিড কালার। দেখুন আমি লাল দিচ্ছি, লালটা লালটাতে চেক করলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। দেখবেন যে এখানে কোনো ব্যাকগ্রাউন্ড আসে নাই, প্রপারলি আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন আপনি যদি চান যে আপনার এই ইমেজটাকে আপনি ট্রান্সপারেন্ট করতে চান, তাহলে অবশ্যই এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড কপিটা ফেলে, ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিবেন, এই ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিবেন, ফেলে দিয়ে এটাকে ফেলে দিবে, এটাকে ফেলে দিয়ে আমরা এখান থেকে অ্যাপ্লাই লেয়ার মাস্কে ক্লিক করার পর এটা ট্রান্সপারেন্ট হয়ে গেল। এখন আপনি চাইলে এই ইমেজটাকে আপনি যেখানে খুশি সেখানে আপনি ইউজ করতে পারবেন। তো আপনাদেরকে আমি আরেকটা টিপস দিচ্ছি, আপনারা আপনাদের কষ্ট করে পাত করতে হবে না, আপনারা ওটা এক ক্লিকে আপনাদের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারবেন। তো এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড কপিটাকে ফেলে দিয়ে এখানে আপনার সিলেক্ট সাবজেক্ট আমাদের ইমেজটাকে কাভার করে ফেলবে। দেখতেই পাচ্ছেন আপনারা কত সহজে কত সুন্দর করে ওরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলছে। তো আপনারা এভাবে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে আসার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।